এ দুনিয়ার মুসলমান, আমাদের কত ভালোবাসতে হবে, এমন ভালোবাসা। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই জামানায় যদি, আমার জামানায় যদি আমি আমার নবীকে পাইতাম, তাহলে সাহাবায়ে কেরামদের থেকে সবচাইতে বেশি ভালো আমরা আমাদের নবীকে করতাম। মুসলমান ভাই বোন আমার, একদিনের ওয়াকিয়া ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, রাত্রিবেলা তিনি ঘুমায় গেছেন, স্বপ্নে যুগে ইমাম গাজ্জালি দেখে আল্লাহর হাবিব ইমাম গাজ্জালির নিকটে আসছে, ডাক দিয়ে বলে, এ ইমাম গাজ্জালি, চলো চলো আমরা একটু সামনের দিকে যাই। ইমাম গাজ্জালি বলেন, রাত্রকালে আল্লাহর হাবিব আমার নিকটে আসছে, আমি দেখতে পাইলাম হাবিবের ডান সাইডে আবু বকর, বাম সাইডে ওমর, এবং আল্লাহর রাসূলের সঙ্গে আছে হযরতে বেলাল। মুসলমান ভাই বোন আমার, ইমাম গাজ্জালি বলেন, আমি আমার আল্লাহ রাসূলকে নিয়ে স্বপ্নে যুগে সামনের দিকে যাইতেছি, যাইতে যাইতে পথের মধ্যে একটু কাটা পাইলাম, কাদা পাইলাম। কাদা পাওয়ার সাথে সাথে আমি আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু দাঁড়ান, আমি দেখি কোথাও কোনো তখতা পাই নাকি। এই তখতাকে আমি ফেলে দিই কাদার ভিতরে, আর আপনি তখতার উপরে পা রেখে সামনের দিকে অগ্রসর হয়ে যান। এ দুনিয়ার মুসলমান, ইমাম গাজ্জালি বলেন, আমি তখতা আনতে যাই, তখতা এনে দেখি আমি গাজ্জালি তখতা আনতে যাই, আর এইদিকে হযরতে বেলাল নিজে তখতা হইয়া আল্লাহর নবীকে ওই কাদার ভিতর দিয়া পার করে নেয়। ইমাম গাজ্জালি বলে, আমার যে এত বড় ভুল ধারণা একটা স্বপ্নের ভিতরে ভেঙে গিয়েছে। আমাদের কালান্তে যদি আল্লাহর হাবিব আসতো, তাহলে আল্লাহর হাবিবকে সবচাইতে বেশি আমরা কষ্ট দিতাম। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার স্ত্রী, তুমি তোমার সন্তান, তুমি তোমার মা, তুমি তোমার বাবা, তুমি তোমার ধন সম্পদ সব কিছুর অপেক্ষায় আল্লাহর নবীকে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হতে পারবা না।